বিভিন্ন সময় ভয়াবহ ভূমিকম্পে বিশ্বজুড়ে প্রাণ যাচ্ছে লাখ লাখ মানুষ দুদশক আগে ইন্দোনেশিয়ায় হওয়া বিশ্বের সবচেয়ে বিধ্বংসী ভূমিকম্প ও সুনামিতে প্রাণ যায় দুই লাখ তিরাশি হাজারের বেশি মানুষের নয় দশমিক একমাত্র সেই কম্পন অনুভূত হয়েছিল অন্তত চোদ্দটি দেশে দু সালে হাইতির ভূমিকম্পে নিহত হয় এক লাখ ষাট হাজার মানুষ ভূতাত্ত্বিক গঠনের কারণেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে দু সালে ছাব্বিশ ডিসেম্বর রীতিমতো তাণ্ডব নেমে এসেছিল ইন্দোনেশিয়ার সুমাত্রা আন্দামান দ্বীপপুঞ্জে উনিশ মিনিট স্থায়ী নয় দশমিক একমাত্রার কম্পনে কেঁপে ওঠে ইন্দোনেশিয়া সহ চোদ্দটি দেশ যাতে প্রাণ যায় দু লাখ তিরাশি হাজার একশো জনের এটিকেই বলা হয় বিশ্বের স্মরণকালের অন্যতম ভয়াবহ ভূমিকম্প এক বছর পর আরেকটি বিধ্বংসী ভূমিকম্প অনুভূত হয় কাশ্মীরে পাকিস্তান ও ভারত দুই দেশ নিয়ন্ত্রিত ভূখণ্ডেই সাত দশমিক দুই মাত্রার ভূমিকম্পে প্রাণ হারিয়েছিল সাতাশি হাজারের বেশি মানুষ দু সালে চীনের সিচুয়ান প্রদেশে অনুভূত হওয়া ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক নয় আনুমানিক সাতাশি হাজার পাঁচশো মানুষের প্রাণ নিয়েছে সেই কম্পন নেপালে দু সালে স্মরণকালে শক্তিশালী দুটি ভূমিকম্পে প্রাণ হারায় প্রায় নয় হাজার মানুষ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল দেশটির চল্লিশ শতাংশ এলাকা ভূমিকম্পের প্রভাবে বরফ ও ভূমিধস হয়েছিল এভারেস্টেও ইতিহাস বলে বরাবরই অন্যান্য অঞ্চলের চেয়ে ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো সুন্দা মেগা থ্রাস্ট সুমাত্রা ফল্ট জোন সাগাইং ফল্ট এবং প্রধান হিমালয় থ্রাস্টের মতো ভূমিকম্প প্রবণ ফল্টের অবস্থান এই অঞ্চলে বিভিন্ন সময় ভূমিকম্প তসনস করেছে বিশ্বের অন্যান্য মহাদেশের অনেক দেশও দু হাজার দশ সালে আরেকটি বিধ্বংসী ভূমিকম্পে তসনস হয় ক্যারেবিয়ান দেশ হাইতির বিস্তীর্ণ এলাকা এক লাখ ষাট হাজার মানুষ জীবন হারিয়েছিল সেই দুর্যোগে বহু বাড়িঘর পরিণত হয়েছিল ধ্বংসের স্তুপে বাস্তুচ্যুত হয়েছিল লাখ লাখ বাসিন্দা চলতি বছর কয়েক দশকের মধ্যে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে মিয়ানমার প্রাণ যায় কয়েক হাজার মানুষের সাত দশমিক সাত মাত্রার সেই কম্পন অনুভূত হয় দক্ষিণ পূর্ব এশিয়ার অন্তত সাত দেশে বছর আগে স্মরণকালের অন্যতম ভয়াবহ দুর্যোগের সাক্ষী হয়েছিল তুরস্ক সিরিয়া সাত দশমিক আট